ফেলে দেওয়া কাপড় দিয়েও কি বানানো যায় এই সহজ সুন্দর ফুল একটা জিনিস? তো চলো আজকে সেটাই বানানো যাক, এই ফেলে দেওয়া কাপড় দিয়ে সুন্দর সুন্দর ফুল। আর খুবই সহজ বানানো, আর বাড়িতে ডেকোরেশন করতে পারো বা নিজের খোপায় লাগাতে পারো কোনো বিয়ে বাড়িতে গেলে। আর এটার একটা রোজ বানিয়ে খুবই সহজে কিন্তু হয়ে যাবে।
খুব
আচ্ছা, বেশি কথা না বলে তাহলে প্রসেসটা দেখা যাক যে কেমনভাবে বানাচ্ছি।
এখানে
এখানে আমি নিয়েছি একটা যে কোনো কাপড়, কাপড়ের কোনো কোয়ালিটি থাকবে না, যে কোনো একটা নিয়ে নিলেই হবে।
তো
একটা কাপড় নিয়ে, এটা আমার লম্বা সাইজের আছে, তো এই কাপড়টা একটা চুড়ির মাপের একটা টিক করে নেব যাতে সুবিধা হবে কাটার, সেজন্য কিন্তু আমি এইভাবে গোল একটা দাগ টেনে নিয়েছি।
পেনে
আর এটার মধ্যে অবশ্যই কিছু না কিছু এই যে ছুঁচটা দেখতে পাচ্ছেন, তো এটা গেঁথে দেবে, তাছাড়া কিন্তু ভালো ঠিক কাটা হবে না। তো সবগুলো মোটামুটি এইভাবে করে নিয়েছি। তারপর এটা আমি এই ফুলটা যে করব, এবার কিন্তু একদম লক্ষ্য করে রাখতে হবে, ভিডিওটা যদি পার করে দেন তাহলে একদমই বুঝতে পারবে না। তো এটা আমি এইভাবে মুড়ে নিয়েছি এক ডবল, তার আরেক ডবল মুড়ে নিয়েছি, ঠিক যেমন সিঙ্গারার মতন হয়। এবার একটা ছুঁচ নিয়ে আর ওটার মধ্যে সুতো আমি ভরে নিয়েছি, ওটা এবার এইভাবে আমি গেঁথে নেব।
এই
যে একটা হয়ে গেল, তার একটা করব। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো করে নেব। আর দেখতেই পাচ্ছেন কতটা সহজ আছে এটা বানানো, আর ভীষণ ভালো লাগে দেখতে, খুবই সুন্দর। বাড়িতে কোনো কিছু ডেকোরেশন বা প্রজেক্ট হিসাবে বা চুলে যদি আপনারা চান যে আমি বিয়ে বাড়িতে যাব আর এটা লাগিয়ে নেব, একদম গোলাপ ফুলের মতো লাগবে। এই হিসাবে কিন্তু বেশ ভালো জিনিসটা, সময়ও নেয় না এটা। আর ফেলে দেওয়া জিনিসটা থেকে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। ধরো আপনাদের বাড়িতে একটা কোনো কাপড় আছে আর ওটা কোনো ইউজ হবে না, তো এইভাবে কিন্তু একদম পারফেক্ট বানিয়ে নাও ফুল। তো অনেক রকম ফুলের ডিজাইন আছে, তো আজকে আমি একটাই সিস্টেম ফুলের ডিজাইন আমি দেখাচ্ছি। যদি আপনারা দেখতে চান তাহলে আমি ওগুলো আপলোড করব, অবশ্যই এই ভিডিওটাতে কমেন্ট করে বলবেন। তারপর এইভাবেই আমি সবগুলো করে নিয়েছি। এবার এই ফুলগুলো সবটা আমি সোজা করে নেব, তারপর এটা একটু টেনে নেব সুতোটা, তারপর এইভাবে এটা আমি গেঁথে ব্যাস ভালোভাবে এটা লক করে দেব।
এই যে প্রত্যেকটা করার পর তারপর এটার মধ্যে কিছু স্টোন বা কোনো কিছু যদি ইচ্ছে হয় তাহলে চিটিয়ে দাও। তো আমি একটু কিছু চিটাবো, সেই জন্য ওটার মধ্যে আগে থেকে ওই ফেভিকল আঠা আগে দিয়ে দিলাম ওটার মধ্যে। এবার যে ছোট্ট ছোট্ট যে গোল্ডেন মতিগুলো আছে সেটা আমি দিয়ে দেবো। আর এটা হচ্ছে আয়না কাঁচ, খুবই সুন্দর লাগে এটা দেখতে। এইভাবে এটা লাগিয়ে নেব। আর এই ক্রিম কালার যে ফুলগুলো আছে সেটাতে কিন্তু আমি তিনটে তিনটে করে মতি দিয়েছি, ব্যাস। ওটাতে আর কাঁচ লাগাবো না, কারণ ওটা এরকমই সিম্পল ভালো লাগছে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। বাই রাধে।